এই যে
হাত দাও, হাত দাও।
কি পড়াবে?
হাতে ছাকা লাগবো মেঘার। হ্যাঁ, বড় হয়ে গেছে গা।
পড়াচ্ছে, সুন্দর পড়াচ্ছে।
একটু লুচি দিয়া তরকারি দিয়ে।
Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। আর আজ হলো রাখি পূর্ণিমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রেডি হয়ে গিয়েছি, বাড়ি যাব দাদাকে রাখি পরানোর জন্য। তার আগে তোমরা দেখে নাও পুচকুর রাখি পূর্ণিমা। ও এবার দিদির হাতে প্রথম রাখি পরছে। তো এদিকে ওকে রাখি পরানো হচ্ছে, তারপরে আমরা রেডি হয়ে বাড়ি যাব। আর তোমাদের কেমন গেল রাখি পূর্ণিমা একটু জানিও, আমাদের তো খুবই ভালো গিয়েছে। তো এবার তোমরা পুচকুর রাখি পরানোর ভিডিওটা একটু দেখে নাও। আর যদি আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। চলো এবার পুচকুর ভিডিওটা দেখে নাও।
দিবে। হুম হুম হুম।
ওই বলে ওই দে, তাড়াতাড়ি দে,
ধরে না,
তাড়াতাড়ি দে।
ধরে না,
দে আবার দে, তিনবার দে,
সব তো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দে।
আবার উঠাই নেবে।
হ্যাঁ, দোকানে।
হয়েছে, এবার প্রদীপ দেখা, ধূপকাঠি ধরা।
একবার দাও, আরেকবার টোকা দাও, আরেকবার টোকা দাও, দুইবার দিলা তো।
হ্যাঁ, এবার দুজনের বড় কর, তাই দীর্ঘায়ু।
কি দেখতেছো? ফুলটা
হাত দাও, হাত দাও।
কি পড়াবে?
হাতে ছাকা লাগবো মেঘার।
কি পড়াচ্ছে, সুন্দর পড়াচ্ছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে গা।
টাইট হবে আবার হাতের মধ্যে দেখো।
ওই দিবে গিফট, তাও দিবে না।
হ্যাঁ, ওইটা ওদিকে সরায় রাখ।
টাইনা উঠিরা লাইস না, ওই টাইনা আবার ছিড়া লাইস না।
ও ময়ূরটাই দেখতেছে।
সুন্দর খুলে না, একটু পায়ে দাও,
এই যে না পাঁচকা, এই না মুখে দে না।
কাউ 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 কাউ। ফটো উঠাচ্ছে না,
এরপরে উঠাচ্ছে তো মুখ।
আমি তো ভিডিও করতেছি,
তুমি উঠাও, ওরটাও উঠাচ্ছে।
আমার এখান থেকে উঠলে এবার কেমন হবে?
দাও,
পরিষ্কার না ওই দিক থেকে।
তুমি নাইটি বাইটি পুরো বই রয়েছো।
তাই খিচে রাইটে বলে বলে দিচ্ছি।
হে ফেলাই দিছে।
নে ভাই, একটু
কি দিছিস এতগুলা
লুচি দিয়ে একটু পায়েস দে, এই ইসে দে।
হাত দিয়ে
তো এবার পুচকুকে প্রথম ওর দিদি রাখি পরাবে। ওর জন্য সকালবেলায় আমরা লুচি, পায়েস, একটু ঘুগনি বানিয়েছিলাম রাখি পরানোর সময়। এই দেখো প্লেটে সাজিয়ে নিয়েছে আর ওকে একটু একটু করে মুখে দিচ্ছে। তো মিষ্টি নিয়ে আসছে, মিষ্টিটা একটু বেশি মিষ্টি তো ও খায় না।
চাবাচ্ছে। জল কই? জলই তো মেন জিনিসই তো নিস নাই।
চল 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 চল
মিষ্টি দিছিস?
তোকে জল খাওয়াবে না।
ও দিদিও এত বছর কোনোদিন কাউকে রাখি পরায়নি, ওই প্রথম ওর ভাইকে রাখি পরাচ্ছে। আর হলো এখানে সব খাওয়ার জিনিস সব কিছু নিয়ে বসেছে, জলটা নিয়ে বসেনি। ওর জন্য আমি বলছিলাম যে মেন জিনিস জলটাই তো নিয়ে বসিস নাই ভাই, জল খাবে যে, তো ওর জন্য এখন ওর ঠাম্মি জল এনে দিবে। তো এত গরম পড়েছে এখন, ওর জন্য কিচ্ছু খেতে চায় না, শুধু জলটাই একটু খায়। ও দিদি ওকে পায়েস খাওয়াচ্ছে, কিন্তু ও বারবার জলই চাচ্ছে যে আরও একটু জল খাবে, শুধু জলটাই খেতে চায় আর অন্য কিচ্ছু খাবে না। আর এদিকে এখন সকালবেলায় একটু ওকে খাওয়ানো হয় নাই তো কিছু, ওর জন্য এখন একটু পায়েসটা খাওয়াবো। পায়েসটাতে একটু মিষ্টি কম দিয়ে বানানো হয়েছে, আর মিষ্টি তো একদম পুরো মিষ্টি মুখেই দেয় না, ফেলায় দেয়।
আটটু খা, আটটু।
মিষ্টি জিনিস খায় না, শুধু ফেদা ফেদা জিনিসগুলো খায় ও।
মাছটা খাওয়া দাও ভালো করে।
তো চলে এসেছি বাড়িতে, দাদাকে রাখি পরাতে, কিন্তু দাদা কাজে চলে গিয়েছে, আসবে পরে। আর এই যে আমার শোনো আইসাই এই যে টমিকে দেখা শুরু। চলো ও রাখি পরে নিয়েছে, দেখো দিদির হাতে বাড়ির থেকে, আমি পরে পরাবো। চলো পরে দেখা হচ্ছে। শয়তান দাদা একটা ফ্যান। তো এখন বিকাল হয়ে গিয়েছে বলতে কি, তাও দুপুর দুপুর পারে বিকাল হয়ে হচ্ছে। তো এখন দাদা আসলো কাজের থেকে, আর আমি তো এসেছিলাম, তারপরে খুবই ঘুম পাড়িয়েছে। এখন দাদাকে রাখি পরিয়ে নিই। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা।
দাদা চলে আসলো কাজের থেকে, তারপরে এখন আমি রাখি পরিয়ে নিব। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
আগে রাখি পরা, ধূপ ধুনো দেখাবি, তারপরে মিষ্টি খাওয়াবি।
<laughs>
হুম।
থালা দেবো না, আগে খাওয়াবো, আগে থালা দেবো না।
হুম।
আলাদা করে মিষ্টির থেকে কমই আছে, পুরোটাই নিয়ে নে চামচে।
হুম। তো সব ক্যামেরা হয়েছে। হুম। হুম।
নে পা দে পা দে পা দে পা দে পা দে।
আশীর্বাদ দে ভালো করে। হুম।
হয়ে গেছে, তারপরে দেখবো।
হুম।
হ্যাঁ বৃষ্টি এসেছে ভালো হয়েছে। আর আমার ছেলে ঘুমাচ্ছে পুকু, এই জন্য পুকু নাই এখানে। নাও, বন্ধ করো।
তো আমার রাখি পরানো হয়ে গিয়েছে, দাদাকে আমি গিফট দিয়ে দিলাম। দাদাও আমাকে একটা দেখো এই যে চকলেট আর একটা কুর্তি দিয়েছে। আর দাদাকে আমি প্রণাম করেছি, ও আমাকে আবার আশীর্বাদ দিচ্ছে। চলো বাই বাই, আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।